আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে শুরু করলাম উনত্রিশ নম্বর অঙ্ক। A minus B equal to seven এবং A B equal to three হলে দেখাও যে A plus B whole square equal to sixty one. দেওয়া আছে A minus B equal to seven এবং A B equal to three, অতএব left hand side A plus B whole square, যেহেতু মান আমার মাইনাস দিয়ে তার সূত্র হবে A minus B whole square plus four A B. A minus B এর মান হলো সেভেন, তারপরে square plus four into A B, এ বির মান হলো আমার থ্রি। মান বসিয়ে সেভেনকে বর্গ করলে হয় উনপঞ্চাশ, তিন চারা বারো, এটার সাথে আমি যোগ করি সিক্সটি ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড শুট। তিরিশ নম্বর অঙ্ক, A plus B equal to five এবং A B equal to twelve হলে দেখাও যে A square plus B square equal to one. দেওয়া আছে A plus B equal to five এবং A B equal to twelve, left hand side A square plus B square, সূত্র হলো A plus B whole square minus two A B. A plus বির মান হলো ফাইভ, তারপরে square minus two into A বির মান হলো টুয়েলভ। মান বসিয়ে পাঁচকে বর্গ করলে হয় পঁচিশ, বারোর সাথে দুই গুণ করলে হয় চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে থাকে আমার ওয়ান, সমান রাইট হ্যান্ড সাইড শুট। একত্রিশ নম্বর অঙ্ক, X plus one by X equal to five হলে প্রমাণ করো যে X square minus one by X square whole square equal to পাঁচশো পঁচিশ। দেওয়া আছে X plus one by X equal to five, অতএব left hand side X square minus one by x square তারপর হোল স্কোয়ার। আমি এটাকে যদি মনে মনে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে A minus B whole square সূত্রে পড়ে A plus B whole square minus four A B, A বলতে আমার এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা বাদ হয়ে যায়। এইটা মনে মনে এ ধরলে আবার এ স্কোয়ার প্লাস এইটা মনে মনে বি ধরলে আবার B square, A square plus B square, মান যেহেতু প্লাসের সূত্র তাহলে হবে A plus B whole square minus two A B, A বলতে আমার এক্স, বি বলতে one by x, second bracket এখানে স্কোয়ার থাকবে স্কোয়ার মাইনাস ফোর। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো ফাইভ, হবে ফাইভ তার উপরে স্কোয়ার, এক্স স্কোয়ারটা থাকবে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস ফোর সমান পাঁচকে বর্গ করলে হয় পঁচিশ মাইনাস টু তার উপরে স্কোয়ার মাইনাস ফোর, পঁচিশ থেকে টু বাদ গেলে থাকে তেইশ স্কোয়ার মাইনাস ফোর, তেইশকে যদি বর্গ করা হয় তাহলে আমার আসে five two nine minus four, বিয়োগ করলে হয় ফাইভ টু ফাইভ সমান রাইট হ্যান্ড সাইড। শুট।